হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে, Redmi Turbo 4 Pro না কিন্তু এটা Turbo 4। এই ফোনটা নেওয়ার জন্য বনশ্রী থেকে তিন ভাই আসছে। যে ভাইরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভাইয়া ভিডিও কে দেখে?
সবাই দেখি।
সবাই দেখে সত্যি? আচ্ছা, ফাইনালি এসে কেমন লাগছে বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে। Turbo 4 নিচ্ছে ভাইয়ারা, অথেন্টিক হোয়াইট কালারটা নিচ্ছে, 12/256 জিবি ভাইয়ের পছন্দ। এটা দিয়ে ভাইয়া ফুড ডেলিভারি করবে বিদেশে, বিদেশে, দেশে না ভাই। আচ্ছা যাক, তাহলে আনবক্সিং করেন তো।
ধর জাহিদ।
ভাইয়ের নাম কি? জাহিদ ভাই, ভালোই আছেন নাকি?
জি জি আলহামদুলিল্লাহ।
জাহিদ ভাই যাবগা,
লাও তুই কাট বাকিটা, তিনজনে তিনটা গাড়ি কাট।
হ্যাঁ উদ্বোধন করে দিছে, তিন মনে তিন কাটি কাটবো, আর একটা আমি কাটবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই দুটা কেটে দিছে।
ভাইয়ের লাগে রাখ না, ভাইয়ের লাগে রাখ।
না থাক, কাটুক কাটুক। আরে মেয়ে খুশিতে কাটতেছে, দেখেন না পলাই খুশি হয় এখান থেকে।
খুশি না ভাই, এত নাটক করে লাভ আছে?
এত নাটক করে সব।
লন ভাই, ও আপনি আনবক্সিং করতেছেন,
হ্যাঁ করুক ভাই করুক।
হ্যাঁ করেন, সমস্যা নেই, আমার না
জরিমানা ভাই আপনার, তাহলে ভাই জরিমানা আপনার।
নেন বাকিটাও খোলেন, বাকিটাও খোলেন। নেন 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 নেন, আপনিই নেন, আপনিই খোলেন।
না না সমস্যা নেই, খোলেন না কেন, খোলেন না। আমি না, আপনি খোলেন, উঠান, আমি ভিডিও করতেছি।
লাও বাবু
Turbo 4, এটা হচ্ছে 12/256 জিবি হোয়াইট কালারটা নিচ্ছে। ওয়াও, আরে শালা এত সুন্দর। ইয়া আছে না?
ওপেন করবো?
হ্যাঁ দাঁড়া, ওয়াও সুন্দর।
অস্থির।
পছন্দ করছে কে?
নিজে
পছন্দ নিজেই আমিই করছি।
সুন্দর হয়েছে। এটা হচ্ছে সাদা মনে কাদা নেই।
সাদা মনে কাদা নাই তো ভাই,
হ্যাঁ এটা কি আছে? কাবার আছে দেখেন।
সাদা কালার এই কালারই দিই, কালার আমারটাও কালা।
এটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন, প্রথমেই হচ্ছে
সিলিকন না এটা?
কাবার, Xiaomi যে Redmi একটা ইয়ে করা আছে, অথেন্টিক কাবার। তারপর 90 ওয়াটের একটা চার্জার আছে এবং খুবই সুন্দর একটা ডিভাইস আছে। চরম সুন্দর একটা ডিভাইস পছন্দ করছে জাহিদ ভাই। তো এটা হচ্ছে 12/256 জিবি হোয়াইট কালারটা। এটা মানে তিনটা কালার হয়ে থাকে, সবগুলো কালারে পেয়ে যাবেন আমাদের কাছে। তো আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটি নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1, 15 নম্বর শপ। আমাদের ঠিকানা আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে, দেখে চলে আসবেন। মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে রাখার চেষ্টা করছি ভাইয়ের জন্য, এবং আমি সবচেয়ে বড় কথা আমি দেখাই প্রফিট করছি ভাইয়ের কাছে, নাকি ভাই?
জি ভাই জি।
জাহিদ ভাই কোনো অবজেকশন আছে?
না কোনো অবজেকশন নেই।
Thank you, ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন ফোনের আপডেট এবং সম্পর্কে জানার জন্য, এবং অবশ্যই অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য যোগাযোগ করবেন আমাদের সাথে। তো এটা অ্যাক্টিভ করে দিলাম। আসসালামু আলাইকুম।